BICHITRA DISHA গল্পের আসরে আপনাদের সবাইকে স্বাগত। এখন আমি পড়ে শোনাচ্ছি রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা উপন্যাস গোরা, চুয়াল্লিশ পর্ব। সুচরিতা মনের সমস্ত শক্তিকে জাগাইয়া সতর্ক হইয়া শক্ত হইয়া বসিল। কহিল, আপনিও কি কোনো দলের লোক নন? গোরা কহিল, আমি হিন্দু। হিন্দু তো কোনো দল নয়, হিন্দু একটা জাতি। এই জাতি এত বৃহৎ যে কিসে এই জাতির জাতিত্ব তা কোনো সংজ্ঞার দ্বারা সীমাবদ্ধ করে বলাই যায় না। সমুদ্র যেমন ঢেউ নয়, হিন্দু তেমনি দল নয়। সুচরিতা কহিল, হিন্দু যদি দল নয় তবে দলাদলি করে কেন? গোরা কহিল, মানুষকে মারতে গেলে সে ঠেকাতে যায় কেন? তার প্রাণ আছে বলে। পাথরই সকল রকম আঘাতে চুপ করে পড়ে থাকে। সুচরিতা কহিল, আমি যাকে ধর্ম বলে জ্ঞান করছি, হিন্দু যদি তাকে আঘাত বলে গণ্য করে, তবে শেষতলে আপনি আমাকে কি করতে বলেন? গোরা কহিল, তখন আমি আপনাকে বলবো যে যেটাকে আপনি কর্তব্য মনে করছেন সেটা যখন হিন্দু জাতি বলে এত বড় একটা বিরাট সত্তার পক্ষে বেদনাকর আঘাত, তখন আপনাকে খুব চিন্তা করে দেখতে হবে আপনার মধ্যে কোনো ভ্রম, কোনো অন্ধতা আছে কিনা, আপনি সব দিক সকল রকম করে চিন্তা করে দেখেছেন কিনা। দলের লোকের সংস্কারকে কেবলমাত্র অভ্যাস বা আলস্যবশত সত্য বলে ধরে নিয়ে এত বড় একটা উৎপাত করতে প্রবৃত্ত হওয়া ঠিক নয়। ইঁদুর যখন জাহাজের খোল কাটতে থাকে তখন ইঁদুরের সুবিধা ও প্রবৃত্তির হিসাব থেকেই সে কাজ করে। দেখে না এত বড় একটা আশ্রয় ছিদ্র করলে তার যেটুকু সুবিধা তার চেয়ে সকলের কত বড় ক্ষতি। আপনাকেও তেমনই ভেবে দেখতে হবে। আপনি কি কেবল আপনার দলটির কথা ভাবছেন, না সমস্ত মানুষের কথা ভাবছেন? সমস্ত মানুষ বললে কতটা বোঝায় তা জানেন? তার কত রকমের প্রকৃতি, কত রকমের প্রবৃত্তি, কত রকমের প্রয়োজন। সব মানুষ এক পথে এক জায়গায় দাঁড়িয়ে নেই। কারো সামনে পাহাড়, কারো সামনে সমুদ্র, কারো সামনে প্রান্তর, অথচ কারো বসে থাকবার জো নেই। সকলকেই চলতে হবে। আপনি কেবল আপনার দলের শাসনটিকেই সকলের উপর খাটাতে চান? চোখ বুজে মনে করতে চান মানুষের মধ্যে কোনো বৈচিত্র্যই নেই? কেবল ব্রাহ্ম সমাজের খাতায় নাম লেখাবার জন্যই সকলে পৃথিবীতে জন্মগ্রহণ করেছে? যে সকল দস্যু জাতি পৃথিবীর সমস্ত জাতিকেই যুদ্ধে জয় করে নিজের একচ্ছত্র রাজত্ব বিস্তার করাকেই পৃথিবীর একমাত্র কল্যাণ বলে কল্পনা করে, অন্যান্য জাতির বিশেষত্ব যে বিশ্বহিতের পক্ষে বহুমূল্য বিধান নিজের বলগর্বে তা যারা স্বীকার করে না এবং পৃথিবীতে কেবল দাসত্ব বিস্তার করে, তাদের সঙ্গে আপনাদের প্রভেদ কোনখানে?
সুচরিতা ক্ষণকালের জন্য তর্কযুক্তি সমস্তই ভুলিয়া গেল। গোরার বজ্রগম্ভীর কণ্ঠস্বর একটি আশ্চর্য প্রবলতা দ্বারা তাহার সমস্ত অন্তঃকরণকে আন্দোলিত করিয়া তুলিল। গোরা যে কোনো একটা বিষয় লইয়া তর্ক করিতেছে তাহা সুচরিতার মনে রহিল না। তাহার কাছে কেবল এই সত্যটুকুই জাগিতে লাগিল যে গোরা বলিতেছে। গোরা কহিল, আপনাদের সমাজই ভারতের বিশ কোটি লোককে সৃষ্টি করেনি। কোন পন্থা এই বিশ কোটি লোকের পক্ষে উপযোগী, কোন বিশ্বাস, কোন আচার এদের সকলকে খাদ্য দেবে, শক্তি দেবে, তা বেঁধে দেবার ভার জোর করে নিজের উপর নিয়ে এত বড় ভারতবর্ষকে একেবারে একাকার সমতল করে দিতে চান কি বলে? এই অসাধ্য সাধনে যতই বাধা পাচ্ছেন ততই দেশের উপর আপনাদের রাগ হচ্ছে, অশ্রদ্ধা হচ্ছে, ততই যাদের হিত করতে চান তাদের ঘৃণা করে পর করে তুলছেন। অথচ যে ঈশ্বর মানুষকে বিচিত্র করে সৃষ্টি করেছেন এবং বিচিত্রই রাখতে চান, তাকেই আপনারা পূজা করেন, এই কথা কল্পনা করেন। যদি সত্যই আপনারা তাকে মানেন, তবে তার বিধানকে আপনারা স্পষ্ট করে দেখতে পান না কেন? নিজের বুদ্ধির এবং দলের অহংকারে কেন এর তাৎপর্যটি গ্রহণ করছেন না? সুচরিতা কিছুমাত্র উত্তর দেবার চেষ্টা না করিয়া চুপ করিয়া গোরার কথা শুনিয়া যাইতেছে দেখিয়া গোরার মনে করুণার সঞ্চার হইল। সে একটুখানি থামিয়া গলা নামাইয়া কহিল, আমার কথাগুলো আপনার কাছে হয়তো কঠোর শোনাচ্ছে, কিন্তু আমাকে একটা বিরুদ্ধ পক্ষের মানুষ বলে মনে কোনো বিদ্রোহ রাখবেন না। আমি যদি আপনাকে বিরুদ্ধ পক্ষ বলে মনে করতুম তাহলে কোনো কথাই বলতুম না। আপনার মনে যে একটি স্বাভাবিক উদার শক্তি আছে সেটা দলের মধ্যে সংকুচিত হচ্ছে বলে আমি কষ্ট বোধ করছি। সুচরিতার মুখ আরেকটু নরম হইল। সে কহিল, না না, আমার কথা আপনি কিছু ভাববেন না, আপনি বলে যান, আমি বোঝবার চেষ্টা করছি। গোরা কহিল, আমার আর কিছুই বলবার নেই। ভারতবর্ষকে আপনি আপনার সহজ বুদ্ধি, সহজ হৃদয় দিয়ে দেখুন, একে আপনি ভালোবাসুন। ভারতবর্ষের লোককে যদি আপনি অব্রাহ্ম বলে দেখেন তাহলে তাদের বিকৃত করে দেখবেন এবং তাদের অবজ্ঞা করবেন, তাহলে তাদের কেবলই ভুল বুঝতে থাকবেন। যেখান থেকে দেখলে তাদের সম্পূর্ণ দেখা যায় সেখান থেকে তাদের দেখাই হবে না। ঈশ্বর এদের মানুষ করে সৃষ্টি করেছেন। এরা নানা রকম করে ভাবে, নানা রকম করে চলে, এদের বিশ্বাস, এদের সংস্কার নানা রকম, কিন্তু সমস্তেরই ভিত্তিতে একটি মনুষ্যত্ব আছে। সমস্তর ভিতরে এমন একটি জিনিস আছে যা আমার জিনিস, যা আমার এই ভারতবর্ষের জিনিস, যার প্রতি ঠিক সত্যদৃষ্টি নিক্ষেপ করিলে তার সমস্ত ক্ষুদ্রতা, অসম্পূর্ণতার আবরণ ভেদ করে একটি আশ্চর্য মহৎ সত্তা চোখের উপরে পড়ে। অনেক দিনের অনেক সাধনা তার মধ্যে প্রচ্ছন্ন দেখা যায়। দেখতে পাই অনেক কালের হোমের অগ্নি ভস্মের মধ্যে এখনো জ্বলছে এবং সেই অগ্নি একদিন আপনার ক্ষুদ্র দেশকালকে ছাড়িয়ে পৃথিবীর মাঝখানে তার শিখাকে জাগিয়ে তুলবে, তাতে কিছুমাত্র সন্দেহ থাকে না। এই ভারতবর্ষের মানুষ অনেকদিন থেকে অনেক বড় কথা বলেছে, অনেক বড় কাজ করেছে, সে সমস্তই একেবারে মিথ্যে হয়ে গেছে একথা কল্পনা করাও সত্যের প্রতি অশ্রদ্ধা, সেই তো নাস্তিকতা। সুচরিতা মুখ নিচু করিয়া শুনিতেছিল। সে মুখ তুলিয়া কহিল, আপনি আমাকে কি করতে বলেন? গোরা কহিল, আর কিছু বলি নে, আমি কেবল বলি আপনাকে এই কথাটা বুঝে দেখতে হবে যে হিন্দু ধর্ম মায়ের মতো নানা ভাবে নানা মতের লোককে কোল দেবার চেষ্টা করেছে। অর্থাৎ কেবল হিন্দু ধর্মই জগতে মানুষকে মানুষ বলেই স্বীকার করেছে, দলের লোক বলে গণ্য করেনি। হিন্দু ধর্ম মূঢ়কে মানে, জ্ঞানীকেও মানে, এবং কেবলমাত্র জ্ঞানের এক মূর্তিকেই মানে না, জ্ঞানের বহু প্রকার বিকাশকেও মানে। খ্রিস্টানরা বৈচিত্র্যকে স্বীকার করতে চায় না। তারা বলে এক পারে খ্রিস্টান ধর্ম, আরেক পারে অনন্ত বিকাশ, এর মাঝখানে কোনো বিচিত্রতা নেই। আমরা সেই খ্রিস্টানের কাছ থেকেই পাঠ নিয়েছি, তাই হিন্দু ধর্মের বৈচিত্র্যের জন্য লজ্জা পাই। এই বৈচিত্র্যের ভিতর দিয়ে হিন্দু ধর্ম যে এককে দেখবার জন্য সাধনা করছে সেটা আমরা দেখতে পাই নে। এই খ্রিস্টানি শিক্ষার পাক মনের চারিদিক থেকে খুলে ফেলে মুক্তিলাভ না করলে আমরা হিন্দু ধর্মের সত্য পরিচয় পেয়ে গৌরবের অধিকারী হব না। কেবল গোরার কথা শোনা নহে, সুচরিতা যেন গোরার কথা সম্মুখে দেখিতেছিল। গোরার চোখের মধ্যে দূর ভবিষ্যৎ নিবদ্ধ যে একটি ধ্যান দৃষ্টি ছিল, সেই দৃষ্টি এবং বাক্য সুচরিতার কাছে এক হইয়া দেখা দিল। লজ্জা ভুলিয়া, আপনাকে ভুলিয়া ভাবের উৎসাহে উদ্দীপ্ত গোরার মুখের দিকে সুচরিতা চোখ তুলিয়া চাহিয়া রহিল। এই মুখের মধ্যে সুচরিতা এমন একটি শক্তি দেখিল, যে শক্তি পৃথিবীতে বড় বড় সংকল্পকে যেন যোগ বলে সত্য করিয়া তোলে। সুচরিতা তাহার সমাজের অনেক বিদ্বান ও বুদ্ধিমান লোকের কাছে অনেক তত্ত্বালোচনা শুনিয়াছে, কিন্তু গোরার এ তো আলোচনা নহে, এ যেন সৃষ্টি। ইহা এমন একটা প্রত্যক্ষ ব্যাপার যাহা এককালে সমস্ত শরীর মনকে অধিকার করিয়া বসে। সুচরিতা আজ বজ্রপাণি ইন্দ্রকে দেখিতেছিল। বাক্য যখন প্রবল মন্দ্রে কর্ণে আঘাত করিয়া তাহার বক্ষ কপাটকে স্পন্দিত করিতেছিল, সেই সঙ্গে বিদ্যুতের তীব্র ছটা তাহার রক্তের মধ্যে ক্ষণে ক্ষণে নৃত্য করিয়া উঠিতেছিল।
গোরার মতের সঙ্গে তাহার মতের কোথায় কি পরিমাণ মিল আছে বা মিল নাই, তাহা স্পষ্ট করিয়া দেখিবার শক্তি সুচরিতার রহিল না। এমন সময় সতীশ ঘরে প্রবেশ করিল। গোরাকে সে ভয় করিত, তাই তাহাকে এড়াইয়া সে তাহার দিদির পাশে ঘেঁষিয়া দাঁড়াইল এবং আস্তে আস্তে বলিল, পানুবাবু এসেছেন। সুচরিতা চমকিয়া উঠিল। তাহাকে কে যেন মারিল। পানুবাবুর আশাটাকে সে কোনো প্রকারে ঠেলিয়া সরাইয়া চাপা দিয়া একেবারে বিলুপ্ত করিয়া দিতে পারিলে বাঁচে, এমনি তাহার অবস্থা হইল। সতীশের মৃদু কণ্ঠস্বর গোরা শুনিতে পায় নাই মনে করিয়া সুচরিতা তাড়াতাড়ি উঠিয়া পড়িল। সে একেবারে সিঁড়ি বাহিয়া নিচে নামিয়া হারানবাবুর সম্মুখে উপস্থিত হইয়াই কহিল, আমাকে মাপ করবেন, আজ আপনার সঙ্গে কথাবার্তা সুবিধা হবে না। হারানবাবু জিজ্ঞাসা করিলেন, কেন সুবিধা হবে না? সুচরিতা এ প্রশ্নের উত্তর না দিয়া কহিল, কাল সকালে আপনি যদি বাবার ওখানে আসেন তাহলে আমার সঙ্গে দেখা হবে। হারানবাবু কহিলেন, আজ বুঝি তোমার ঘরে লোক আছে? এ প্রশ্ন এড়াইয়া সুচরিতা কহিল, আজ আমার অবসর হবে না, আজ আপনি দয়া করে মাপ করবেন। হারানবাবু কহিলেন, কিন্তু রাস্তা থেকে গৌরমোহনবাবুর গলার স্বর শুনলুম যে, তিনি আছেন বুঝি? এই প্রশ্নকে সুচরিতা আর চাপা দিতে পারিল না, মুখ লাল করিয়া বলিল, হাঁ আছেন। হারানবাবু কহিলেন, ভালোই হয়েছে, তার সঙ্গেও আমার কথা ছিল। তোমার হাতে যদি বিশেষ কোনো কাজ থাকে তাহলে আমি ততক্ষণ গৌরমোহনবাবুর সঙ্গে আলাপ করব। বলিয়া সুচরিতার কাছ হইতে কোনো সম্মতির প্রতীক্ষা না করিয়া তিনি সিঁড়ি দিয়া উঠিতে লাগিলেন। সুচরিতা পার্শ্ববর্তী হারানবাবুর প্রতি কোনো লক্ষ্য না করিয়া ঘরে প্রবেশ করিয়া গোরাকে কহিল, মাসি আপনার জন্য খাবার তৈরি করতে গেছেন, আমি তাকে একবার দেখে আসি। এই বলিয়া সে দ্রুতপদে বাইর হইয়া গেল এবং হারানবাবু গম্ভীর মুখে একটা চৌকি অধিকার করিয়া বসিলেন। হারানবাবু কহিলেন, কিছু রোগা দেখছি যেন? গোরা কহিল, আজ্ঞে হ্যাঁ, কিছুদিন রোগা হবার চিকিৎসাই চলছিল। হারানবাবু কণ্ঠস্বর স্নিগ্ধ করিয়া কহিলেন, তাই তো, আপনাকে খুব কষ্ট পেতে হয়েছে। গোরা কহিল, যেরকম আশা করা যায় তার চেয়ে বেশি কিছুই নয়। হারানবাবু কহিলেন, বিনয়বাবুর সম্বন্ধে আপনার সঙ্গে কিছু আলোচনা করবার আছে। আপনি বোধ হয় শুনেছেন, আগামী রবিবারে ব্রাহ্ম সমাজের দীক্ষা নেবার জন্য তিনি আয়োজন করেছেন। গোরা কহিল, না, আমি শুনিনি। হারানবাবু জিজ্ঞাসা করিলেন, আপনার এতে সম্মতি আছে? গোরা কহিল, বিনয় তো আমার সম্মতি চায়নি।
হারানবাবু কহিলেন, আপনি কি মনে করেন বিনয়বাবু যথার্থ বিশ্বাসের সঙ্গে এই দীক্ষা গ্রহণ করতে প্রস্তুত হয়েছেন? গোরা কহিল, যখন তিনি দীক্ষা নিতে রাজি হয়েছেন তখন আপনার এ প্রশ্ন সম্পূর্ণ অনাবশ্যক। হারানবাবু কহিলেন, প্রবৃত্তি যখন প্রবল হয়ে ওঠে তখন আমরা কি বিশ্বাস করি আর কি করি নে তা চিন্তা করে দেখবার অবসর পাই নে। আপনি তো মানব চরিত্র জানেন। গোরা কহিল, না, মানব চরিত্র নিয়ে আমি অনাবশ্যক আলোচনা করি নে। হারানবাবু কহিলেন, আপনার সঙ্গে আমার মতের এবং সমাজের মিল নেই, কিন্তু আপনাকে আমি শ্রদ্ধা করি। আমি নিশ্চয়ই জানি আপনার যা বিশ্বাস সেটা সত্য হোক আর মিথ্যাই হোক, কোনো প্রলোভনে তার থেকে আপনাকে টলাতে পারবে না। কিন্তু গোরা বাধা দিয়া কহিল, আমার প্রতি আপনার ওই যে একটুখানি শ্রদ্ধা বাঁচিয়ে রেখেছেন তার এমনই কি মূল্য যে তার থেকে বঞ্চিত হওয়া বিনয়ের পক্ষে ভারী একটা ক্ষতি? সংসারে ভালো মন্দ বলে জিনিস অবশ্যই আছে, কিন্তু আপনার শ্রদ্ধা ও অশ্রদ্ধার দ্বারা যদি তার মূল্য নিরূপণ করেন তো করুন, তবে কিনা পৃথিবীর লোককে সেটা গ্রহণ করতে বলবেন না। হারানবাবু কহিলেন, আচ্ছা বেশ, ও কথাটার মীমাংসা এখন না হলেও চলবে, কিন্তু আমি আপনাকে জিজ্ঞাসা করছি, বিনয় যে পরেশবাবুর ঘরে বিবাহ করবার চেষ্টা করছেন, আপনি কি তাতে বাধা দেবেন না? গোরা লাল হইয়া উঠিয়া কহিল, হারানবাবু, বিনয়ের সম্বন্ধে এ সমস্ত আলোচনা কি আমি আপনার সঙ্গে করতে পারি? আপনি সর্বদাই যখন মানব চরিত্র নিয়ে আছেন তখন এটাও আপনার বোঝা উচিত ছিল যে বিনয় আমার বন্ধু এবং সে আপনার বন্ধু নয়। হারানবাবু কহিলেন, এই ব্যাপারের সঙ্গে ব্রাহ্ম সমাজের যোগ আছে বলেই আমি এ কথা তুলেছি, নইলে। গোরা কহিল, কিন্তু আমি তো ব্রাহ্ম সমাজের কেউ নই, আমার কাছে আপনার এই দুশ্চিন্তার মূল্য কি আছে? এমন সময় সুচরিতা ঘরে প্রবেশ করিল। হারানবাবু তাহাকে কহিলেন, সুচরিতা, তোমার সঙ্গে আমার একটু বিশেষ কথা আছে। এটুকু বলিবার যে কোনো আবশ্যক ছিল তাহা নয়। গোরার কাছে সুচরিতার সঙ্গে বিশেষ ঘনিষ্ঠতা প্রকাশ করিবার জন্যই হারানবাবু গায়ে পড়িয়া কথাটা বলিলেন। সুচরিতা তাহার কোনো উত্তরই করিল না। গোরা নিজের আসনে অটল হইয়া বসিয়া রহিল। হারানবাবুকে বিশ্রামলাভের অবকাশ দিবার জন্য সে উঠিবার কোনো প্রকার লক্ষণ দেখাইল না। হারানবাবু কহিলেন, সুচরিতা, একবার ও ঘরে চলো তো, একটা কথা বলে নি। সুচরিতা তাহার উত্তর না দিয়া গোরার দিকে চাহিয়া জিজ্ঞাসা করিল, আপনার মা ভালো আছেন? গোরা কহিল, মা ভালো নেই এমন তো কখনো দেখিনি। সুচরিতা কহিল, ভালো থাকবার শক্তি যে তার পক্ষে কত সহজ তা আমি দেখেছি।
গোরা যখন জেলে ছিল তখন আনন্দময়ীকে সুচরিতা দেখিয়াছিল বলিয়াই সে কথা স্মরণ করিলেন। এমন সময় হারানবাবু হঠাৎ টেবিলের উপর হইতে একটা বই তুলিয়া লইলেন এবং সেটা খুলিয়া প্রথমে লেখকের নাম দেখিয়া লইলেন। তাহার পরে বইখানা যেখানে সেখানে খুলিয়া চোখ বুলাইতে লাগিলেন। সুচরিতা লাল হইয়া উঠিল। বইখানি কি তাহা গোরা জানিত, তাই গোরা মনে মনে একটু হাসিল। হারানবাবু জিজ্ঞাসা করিলেন, গৌরমোহনবাবু, আপনার এ বুঝি ছেলেবেলাকার লেখা? গোরা হাসিয়া কহিল, সে ছেলেবেলা এখনো চলছে। কোনো কোনো প্রাণীর ছেলেবেলা অতি অল্পদিনেই ফুরিয়ে যায়, কারো কারো ছেলেবেলা কিছু দীর্ঘকাল স্থায়ী হয়। সুচরিতা চৌকো হইতে উঠিয়া কহিল, গৌরমোহনবাবু, আপনার খাবার এতক্ষণে তৈরি হয়েছে, আপনি তাহলে ও ঘরে একবার চলুন। মাসি আবার পানুবাবুর কাছে বের হবেন না, তিনি হয়তো আপনার জন্য অপেক্ষা করছেন। এই শেষ কথাটা সুচরিতা হারানবাবুকে বিশেষ করিয়া আঘাত করিবার জন্যই বলিল। সে আজ অনেক সহিয়াছে, কিছু ফিরাইয়া না দিয়া থাকিতে পারিল না। গোরা উঠিল। অপরাজিত হারানবাবু কহিলেন, আমি তবে অপেক্ষা করি? সুচরিতা কহিল, কেন মিথ্যা অপেক্ষা করবেন, আজ আর সময় হয়ে উঠবে না। কিন্তু হারানবাবু উঠিলেন না। সুচরিতা ও গোরা ঘর হইতে বাহির হইয়া গেল। গোরাকে এ বাড়িতে দেখিয়া ও তাহার প্রতি সুচরিতার ব্যবহার লক্ষ্য করিয়া হারানবাবুর মন সশস্ত্র জাগিয়া উঠিল। ব্রাহ্ম সমাজ হইতে সুচরিতা কি এমনি করিয়া স্খলিত হইয়া যাইবে? তাহাকে রক্ষা করিবার কেহই নাই? যেমন করিয়া হোক ইহার প্রতিরোধ করিতেই হইবে। হারানবাবু একখানা কাগজ টানিয়া লইয়া সুচরিতাকে পত্র লিখিতে বসিলেন। হারানবাবুর কতকগুলি বাঁধা বিশ্বাস ছিল, তাহার মধ্যে এও একটি যে সত্যের দোহাই দিয়া যখন তিনি ভৎসনা প্রয়োগ করেন তখন তাহার তেজস্বী বাক্য নিষ্ফল হইতে পারে না। শুধু বাক্যই একমাত্র জিনিস নহে, মানুষের মন বলিয়া একটা পদার্থ আছে, সে কথা তিনি চিন্তাই করেন না। আহারান্তে হরিমোহিনীর সঙ্গে অনেকক্ষণ আলাপ করিয়া গোরা তাহার লাঠি লইবার জন্য যখন সুচরিতার ঘরে আসিল তখন সন্ধ্যা হইয়া আসিয়াছে। সুচরিতার ডেস্কের উপরে বাতি জ্বলিতেছে। হারানবাবু চলিয়া গেছেন। সুচরিতার নাম লেখা একখানি চিঠি টেবিলের উপর শয়ান রহিয়াছে, সেখানে ঘরে প্রবেশ করিলে চোখে পড়ে। সেই চিঠি দেখিয়াই গোরার বুকের ভিতরটা অত্যন্ত শক্ত হইয়া উঠিল। চিঠি যে হারানবাবুর লেখা তাহাতে সন্দেহ ছিল না। সুচরিতার প্রতি হারানবাবুর যে একটা বিশেষ অধিকার আছে তাহা গোরা জানিত। সেই অধিকারের যে কোনো ব্যত্যয় ঘটিয়াছে তাহা সে জানিত না। আজ যখন সতীশ সুচরিতার কানে কানে হারানবাবুর আগমন বার্তা জ্ঞাপন করিল এবং সুচরিতা সচকিত হইয়া দ্রুতপদে নিচে চলিয়া গেল ও অল্পকাল পরেই নিজে তাহাকে সঙ্গে করিয়া উপরে লইয়া আসিল, তখন গোরার মনে খুব একটা বেসুর বাজিয়াছিল।
তাহার পরে হারানবাবুকে যখন ঘরে একলা ফেলিয়া সুচরিতা গোরাকে খাইতে লইয়া গেল, তখন সে ব্যবহারটা কড়া ঠেকিয়াছিল বটে, কিন্তু ঘনিষ্ঠতার স্থলে এরূপ রূঢ় ব্যবহার চলিতে পারে মনে করিয়া গোরা সেটাকে আত্মীয়তার লক্ষণ বলিয়াই স্থির করিয়াছিল। তাহার পরে টেবিলের উপর এই চিঠিখানি দেখিয়া গোরা খুব একটা ধাক্কা পাইল। চিঠি বড় একটা রহস্যময় পদার্থ, বাইরে কেবল নামটুকু দেখায়া সব কথাই সে ভিতরে রাখিয়া দেয় বলিয়া সে মানুষকে নিতান্ত অকারণে নাকাল করিতে পারে। গোরা সুচরিতার মুখের দিকে চাহিয়া কহিল, আমি কাল আসব। সুচরিতা আনত নেত্রে কহিল, আচ্ছা। গোরা বিদায় লইতে উন্মুখ হইয়া হঠাৎ থামিয়া দাঁড়াইয়া বলিয়া উঠিল, ভারতবর্ষের সৌরমণ্ডলের মধ্যেই তোমার স্থান। তুমি আমার আপন দেশে কোনো ধূমকেতু এসে তোমাকে যে তার পুচ্ছ দিয়ে ঝেঁটিয়ে নিয়ে শূন্যের মধ্যে চলে যাবে, সে কোনো মতেই হতে পারবে না। যেখানে তোমার প্রতিষ্ঠা, সেইখানেই তোমাকে দৃঢ় করে প্রতিষ্ঠিত করব, তবে আমি ছাড়ব। সেই জায়গায় তোমার সত্য, তোমার ধর্ম তোমাকে পরিত্যাগ করবে, এই কথা এরা তোমাকে বুঝিয়েছে। আমি তোমাকে স্পষ্ট করে জানিয়ে দেব, তোমার সত্য, তোমার ধর্ম কেবল তোমার কিংবা আর দু চারজনের মত বা বাক্য নয়, সে চারিদিকের সঙ্গে অসংখ্য প্রাণের সূত্রে জড়িত। তাকে ইচ্ছা করলেই বন থেকে উপড়ে নিয়ে টবের মধ্যে পোতা যায় না। যদি তাকে উজ্জ্বল করে সজীব করে রাখতে চাও, যদি তাকে সর্বাঙ্গীন রূপে সার্থক করে তুলতে চাও, তবে তোমার জন্মের বহু পূর্বে যে লোকসমাজের হৃদয়ের মধ্যে তোমার স্থান নির্দিষ্ট হয়ে গেছে, সেইখানে তোমাকে আসন নিতেই হবে। কোনো মতেই বলতে পারবে না আমি ওর পর, ও আমার কেউ নয়। এ কথা যদি বলো, তবে তোমার সত্য, তোমার ধর্ম, তোমার শক্তি একেবারে ছায়ার মতো ম্লান হয়ে যাবে। ভগবান তোমাকে যে জায়গায় পাঠিয়ে দিয়েছেন সে জায়গা যেমনই হোক, তোমার মত যদি সেখান থেকে তোমাকে টেনে সরিয়ে নিয়ে যায়, তবে তাতে করে কখনোই তোমার মতের জয় হবে এই কথাটা আমি তোমাকে নিশ্চয়ই বুঝিয়ে দেব। আমি কাল আসব। এই বলিয়া গোরা চলিয়া গেল। ঘরের ভিতরকার বাতাস যেন অনেকক্ষণ ধরিয়া কাঁপিতে লাগিল। সুচরিতা মূর্তির মতো নিস্তব্ধ হইয়া বসিয়া রহিল।